আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেকদিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি। এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা।
আমার পাশের স্ক্রিনে আপনারা যে ভিডিওটা এতক্ষণ দেখলেন, এই ভিডিওটা দেখার পরে আপনারা জানি না কে কি মন্তব্য করবেন, তবে আমার মনে হচ্ছে ভাই এরা মানে বাংলাদেশে না জন্মিলে এইরকম হয়তোবা মানে এইরকম বিনোদনমূলক মানে জিনিস আমরা ভিডিও আমরা দেখতে পেতাম না। মানে আমাদের এই দেশের মানুষ মানে কতটা পাগল বলা চলে, যে পাগলের থেকেও বেশি কিছু এদের মানে মাথায় ঘিলু বলতে এদের মানে কিচ্ছু নাই। মানে এদেরকে মানে কি বলবো আর, এদের মানে বলার ভাষা নাই। মানে পাগলও না ছাগলও না এরা। মানে এদের একটা জিনিসই করা যেতে পারে, সেটা হচ্ছে যে লোহার শিক চিনেন না ভাই, এই লোহার শিকটা আগুনে তাতিয়ে তারপরেরটা বুঝতেই তো পারছেন, এই অবস্থা করলে হয়তো বা এদের জ্ঞানটা ফিরতে পারে। কোন লেভেলের কোন পর্যায়ের মানুষ এরা দেখেন, হিসাব করেন যে একটা সিনেমা নিয়ে তারা আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে এবং আল্লাহর কাছে সিনেমা সিনেমা দেখে সিনেমার জন্য তারা আল্লাহর কাছে নামাজের মধ্যে কি একটা অবস্থা, বিদিকিচ্ছা অবস্থা দেখেন। মানে এইরকম মস্তিষ্ক মানে বিকৃত মানুষ যে বাংলাদেশে আছে এর আগে আমার জানা ছিল না ভাই। এরা মানে কোন পর্যায়ে পড়ে, মানুষও না এরা, মানে গাধাও না ভাই। এরা আসলে ওই যে বললাম না যে লোহার শিক তাতিয়ে এদেরকে যদি ঠিক মতো জায়গা মতো দেওয়া যায় তাহলে এরা ঠিক হবে। এতটা বিকৃত মস্তিষ্কের মানুষ এরা। ধন্যবাদ সবাইকে।